হাম্বা তোমাকে ডিপো দিতে নিছে। এটা ভালো, এটা পচা। কোনটা পচা আব্বা? কোন হাম্বা পচা? ওটা ভালো, ওটা ঘাস নিবা? ঘাস নিয়ে কি করবা? হাম্বাকে দিবা? ওটা ছোট। হ্যাঁ, বড়টা নিবা। তাহলে বাবাকে একটা thank you বলো। এই যে, হ্যাঁ ওটা নিয়ে আসো, আসো আসো। এটা বড়, এটা হাম্বাকে দাও। ভালো করে বলো, হাম্বা খাও। এই যেটা নাও। হাম্বা তোমাকে ডিপো দিতে নিছে। এটা ভালো, এটা পচা। কোনটা পচা আব্বা? কোন হাম্বা পচা? ওটা ভালো, ওটা পচা। ঘাস নিয়ে আসবা? নিয়ে এসে কি করবা? হাম্বাকে দিবা? এটা বড়, হাম্বা তো খাচ্ছে না বাবা। না আর নিয়ে এসো না বাবা, আসো, আগে এগুলো খাওয়াই নিয়ে আসো। দেখো বাবা হাম্বা কিভাবে খাওয়াই দেখো। এই যে মিথি, দেখো দেখো দেখো, এখানে আসো, এখানে আসো, দেখো।